কে দুটো বিয়ে করলো বা কে পাঁচটা প্রেম করলো তার জন্য তার আহ, রাজনৈতিক জীবনে কোনো বাধা পড়বে বা অন্য দিক থেকে ধরুন না তার ক্রিকেটিং কেরিয়ারে বাধা পড়বে বা সে ফুটবলার হতে পারবে না, আহ, এটা বোধহয় সারা পৃথিবীতে কোথাও নেই।
হিরণের সমসাময়িক কালে তিনি চুটিয়ে অভিনয় করেছেন বাংলা সিনেমায়। তিনি অভিনেতা সুমন ব্যানার্জি। সেইভাবে এখন আর তাকে দেখা যায় না টেলিভিশনের পর্দায়। তবুও সহকর্মী হিরণের নতুন বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে নিজের মতামত জানালেন তিনি। নির্বাচনের ঠিক আগেই বিয়ের পিঁড়িতে উঠেছেন অভিনেতা হিরণ চ্যাটার্জি। তোলপাড় তার রাজনৈতিক কেরিয়ার। এই অবস্থায় তাকে বিজেপি কি নির্বাচনে টিকিট দেবে?
আমি জানি না, সেটা বিজেপির ডিসিশন, কাকে টিকিট দেবে না দেবে সে প্রসঙ্গে তো আমি কিছু বলতে পারি না। তবে ব্যক্তিগত জীবনের সঙ্গে টিকিটের নিশ্চয়ই কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? কারণ ভারতবর্ষে ওই প্রথম রাজনৈতিক ব্যক্তিত্ব নয় বা মানুষ নয় যে দ্বিতীয়বার বিয়ে করেছেন। সেরকমভাবে ওর আহ, ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। আর প্রথম বিয়ে যদি আইনত হয়ে থাকে তাহলে আইনত ডিভোর্স নেওয়াটা তো আহ, আমাদের সংবিধানে আছে, তো নিতেই হবে।
টিকিট না পেলে কি কোনো সম্ভাবনা আছে হিরণের নির্দল প্রার্থী হয়ে দাঁড়ানোর? তিনি নির্দল প্রার্থী হয়ে দাঁড়ালে বিজেপির কি কোনো ক্ষতি হবে?
এই গণতন্ত্রে যে কেউ আহ, নির্দল হিসেবে ভোটে দাঁড়াতে পারে, তাতে কোনো আপত্তি নেই, ঠিক আছে? আর ও ভোটে দাঁড়াক বা যে কেউ ভোটে দাঁড়াক, দল থেকে বেরিয়ে গিয়ে যখন দলের প্রতীকটা থাকে না তখন সেক্ষেত্রে দলের ভোটে খুব একটা প্রভাব পড়ে না। মানে আমরা এর আগেও বহু মানুষকে দেখেছি বামফ্রন্ট থেকে বেরিয়ে গিয়ে যারা দাঁড়িয়েছিলেন সেক্ষেত্রেও দেখেছি, তো আলটিমেটলি কিছু হয় না।
হিরণ টিকিট পেলে কি কামিনী কাঞ্চনের অভিযোগ প্রমাণিত বলে ধরা হবে?
দেখুন তাহলে আহ, দেখুন তথাগত রায় কি বলেছেন সেটা ওনার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? আহ, সেটাকে সাপোর্ট বা ডিফেন্ড কোনোটাই করার জায়গায় আমি নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে আহ, হিরণ চট্টোপাধ্যায় দ্বিতীয়বার বিয়ে করেছেন বা আহ, অন্যান্য যে কোনো লিডার বা আহ, আমরা জওহরলাল নেহরু থেকে শুরু করে আরো মহাত্মা গান্ধী থেকে শুরু করে আহ, নাম বললে আরো অনেকের খারাপ লাগবে, অনেককেই আমরা দেখেছি, ঠিক আছে? আমরা প্রপার নারীর সঙ্গও দেখেছি, নারীর সঙ্গ সঙ্গে থাকতে ভালোবাসেন এরকম নেতা দেখেছি। তো সেক্ষেত্রে এটা যার যার ব্যক্তিগত বিষয়, তার চারিত্রিক বৈশিষ্ট্য, দোষ বা গুণ যে যেভাবে নেন, তো সেক্ষেত্রে রাজনৈতিকভাবে আমার কিছু বলার নেই।
তাড়াহুড়ো করে বিয়ে করে কি বিজেপির চোখে এখন হিরণ দোষী?
আমার সেটা মনে হয় না, ঠিক আছে? কারণ এমনি সোশ্যাল মিডিয়ায় এরকম অনেক ইন্টারভিউজ ঘুরছে, আমি যেগুলো আমি একদম ইন্টারেস্টেড নই অন্য কারোর জীবন, আমি শুনিও না, আমার অত সময়ও নেই এবং আমার ইচ্ছেও নেই এবং ওটা আমার আমার ক্যারেক্টারের মধ্যে পড়ে না। কিন্তু কে দুটো বিয়ে করলো বা কে পাঁচটা প্রেম করলো তার জন্য তার রাজনৈতিক জীবনে কোনো বাধা পড়বে বা অন্য দিক থেকে ধরুন না, তার ক্রিকেটিং কেরিয়ারে বাধা পড়বে বা সে ফুটবলার হতে পারবে না, এটা বোধহয় সারা পৃথিবীতে কোথাও নেই, আমি জানি না। এবং এক্ষেত্রে আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে টিকিট দেওয়া বা না দেওয়ার ক্ষেত্রে এই ঘটনাটা নিশ্চিতভাবে কোনো মাপকাঠিতে ধরা হবে না।
তাহলে তো প্রশ্ন থেকেই যায়, হিরণের রাজনৈতিক কি জীবন শেষ?
আমি আমি জানি না, সেটা সময় বলবে, সেটা আমি তো বলার কেউ নই, সেটা সময় বলবে। এটা ওর ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ডিসিশন। ও আদৌ রাজনীতিতে থাকবে কিনা পরবর্তীকালে বা রাজনীতি ওকে রাখবে কিনা, সেটা তো সময় বলবে।